শহরের ঐতিহাসিক স্থাপত্য কাটরা মসজিদের একটি মডেল নির্মাণ করেছি। নবাব মুর্শিদ কুলি খাঁ তার জীবনের উপান্তে এসে সিদ্ধান্ত নেন যে তিনি তার সমাধিক্ষেত্র এবং একটি কাটরা বা বাণিজ্য কেন্দ্র নির্মাণ করবেন। সেই মতো তিনি তার প্রিয় কর্মচারী মুরাদ ফরাসকে আদেশ দেন কাটরা মসজিদ নির্মাণের। সেই মতো মুরাদ ফরাস 1723 খ্রিস্টাব্দে এই কাটরা মসজিদ নির্মাণ কার্য শুরু হয় এবং 1724 খ্রিস্টাব্দে তা সমাপ্ত হয়। তখন এই মসজিদটিতে ছিল চারদিকে চারটি মিনার এবং ওপরে এইখানে ছিল পাঁচটি গম্বুজ। কিন্তু 1897 খ্রিস্টাব্দের এক ভয়াবহ ভূমিকম্পের ফলে পেছনের দুটি মিনার এবং এই তিনটি গম্বুজ, মাঝের এই তিনটি গম্বুজ খুবই ক্ষতিগ্রস্ত হয়। সেই সময় সেই মসজিদটির এই দালানে একসাথে 2000 জন বসে নামাজ পাঠ করতে পারতেন এবং এই ধারের এই ক্ষুদ্র ক্ষুদ্র ঘরগুলিতে প্রায় 700 কারি বা কোরআন পাঠক বসে কোরআন পাঠ করতে পারতেন এবং এই ছোট ছোট ঘরগুলিতে বাইরে থেকে আসা ব্যবসায়ীদেরও থাকার ব্যবস্থা ছিল। তারপরে আবার ফিরে আসি এই নহবতখানাতে। এই নহবতখানার সামনে ছিল 14টি সিঁড়ি, যার নিচেই রয়েছে বর্তমানে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি। নবাব মুর্শিদ কুলি খাঁ চেয়েছিলেন যে পুণ্যার্থীরা তার বুকের ওপর দিয়ে হেঁটে যাক এবং তাদের পদধূলি যেন তার বুকে পড়ে, তার জন্যই এমন ব্যবস্থা। আমরা মসজিদের প্রবেশ করেই দেখতে পাই ওপরে একটি কালো পাথরে ফার্সি ভাষায় কিছু লেখা আছে, যার বাংলা অর্থ স্বর্গ ও মর্ত উভয় লোকের গৌরব আরবের মোহাম্মদের জয় হোক, যে ব্যক্তি তার পায়ের ধুলি নয় তার শিরে সেই ধুলি বর্ষিত হোক। এবং মসজিদে প্রবেশ করার পর যেখানে আজান দেওয়া হয় সেই স্থানটির ওপরে একই রকম একটি কালো পাথর দিয়ে কিছু লেখা আছে ফার্সিতে, যার অর্থ ঈশ্বর একটাই, মোহাম্মদ তার প্রেরিত মহাপুরুষ। এই কাটরার যে আকৃতি সেটি একটি চতুর্ভুজ আকৃতির মসজিদ। এটি পশ্চিমবঙ্গের বা পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মসজিদ। এই মসজিদটি বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে এবং বর্তমানে এখানে নামাজ পড়া হয় না। ধন্যবাদ। এবং আমরা এই মডেলটিতে কোনো রকম পরিবেশের ক্ষতি করে এমন পদার্থ এড়িয়ে চলার চেষ্টা করেছি এবং এক কথায় আমরা এই মডেলটি নির্মাণের জন্য সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপাদান ব্যবহার করেছি।